অভিযোগ নেই কারোর বিরুদ্ধে, না আফসোস আছে নিজের কোনো সিদ্ধান্তে। আজ অবধি যা করেছি মন থেকে করেছি, ভনিতা করিনি কোনো দিনও, ছল করিনি, চাতুরি করিনি, কারো সাথে করিনি, শত্রুর সাথেও নয়। নীতিবোধ থেকে সরাইনি একটা পা। যারা থাকতে চায়নি তাদের যেতে দিয়েছি, যারা চেয়েছে থাকতে তাদের আরও আপন করে নিয়েছি। বিশ্বাস ভেঙে চলে যাওয়া মানুষদের ভালো মানুষের মুখোশ পরে লোকসমাজে ঘুরতে দেখেছি, তবুও নিন্দে করিনি, প্রতিশোধ নিইনি, ঘেন্না করেছি, আবার ক্ষমাও করে দিয়েছি। যে পথে হাঁটিয়েছে জীবন হেঁটেছি, পথে কাঁটা থাকলে তাই সই, যন্ত্রণায় কেঁদেছি, তবু পথ ছাড়িনি। তারপর জীবনের সমস্ত নতুন মোড়ে পৌঁছে বুঝেছি কোনো না কোনো আরও ভালো অভিসার ছিল জীবনের। আর তারপর আরও শান্ত হয়েছি, আরও স্থির হয়েছি, কখনো মেনে নিয়েছি, কখনো মানিয়ে নিয়েছি। সামান্য ঢিল ছুড়লে আর আমার বুকে তরঙ্গ উৎপন্ন করা সম্ভব নয়। আগে পুকুর ছিলাম, ধীরে ধীরে সমুদ্র হচ্ছি।